কাদের ভাই, হাসিনা আপা, তোমরা আমাকে মরিচ খাওয়ার চ্যালেঞ্জ দিয়েছো। আমি যদি সব মরিচ খেতে পারি তাহলে তোমরা আমাকে কি পুরস্কার দিবে সেটাই আগে বলো তো। মোদি ভাই, আরে ও মোদি ভাই, তুমি যদি সব মরিচ খেতে পারো তাহলে তোমাকে আমি এক হাজার টাকা দিব। আরে কাদের ভাই, এটা কোনো কথা বললে? সামান্য এক হাজার টাকা পুরস্কারের লোভে এতগুলো মরিচ খাবো? না না কাদের ভাই, এ সামান্য পুরস্কারের লোভে আমি এতগুলো মরিচ খেতে পারবো না। হাসিনা আপা, আমি যদি সব মরিচ খেতে পারি তাহলে তুমি আমাকে কত টাকা পুরস্কার দিবে সেটা বলো তো।
মোদি ভাই, তুমি যদি সব মরিচ খেতে পারো তাহলে তুমি আমার কাছে যা চাইবে তাই তোমাকে দিব। তুমি সব মরিচ খেতে পারবে কিনা সেটা আগে চিন্তা ভাবনা করো।
আরে হাসিনা আপা, এ তুমি কি শুনাইলে? তোমার কাছে আমি যা চাইবো তাই দিবে? কাদের ভাই, দেখলে দেখলে হাসিনা আপার কাছে আমি যা চাইবো তাই নাকি সে দিবে। কাদের ভাই, তুমি খুব কৃপণ মানুষ, মানুষকে তুমি কোনো কিছু দিতেই চাও না। মোদি ভাই, হাসিনা আপার বড় ধরনের পুরস্কারের কথা শুনে এ তো খুশি হয়ে লাভ নেই, তুমি মরিচ খাবার চ্যালেঞ্জে জিততে পারবে কিনা সেটা আগে ভেবে দেখো। আরে কাদের ভাই, এ তুমি কি বলো? মরিচ খাওয়ার চ্যালেঞ্জে আমাকে আজ জিততেই হবে। এত বড় পুরস্কার পাওয়ার সুযোগ কোনোভাবে হাতছাড়া করা যাবে না। প্রয়োজনে জীবন দিয়ে দিব, তবু আমাকে জিততেই হবে। হাসিনা আপা, তুমি আমাকে বললে আমি যা চাইবো তাই দিবে। আচ্ছা হাসিনা আপা, আমি যদি তোমাকে চাই তাহলে কি তুমি আমার জীবনসঙ্গী হবে?
আরে মোদি ভাই, আমি তো বললামই তুমি যা চাইবে তাই পাইবে। মোদি ভাই, তুমি আর দেরি না করে তাড়াতাড়ি মরিচ খাওয়া শুরু করে দাও।
দর্শক শ্রোতা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।